আকাশবাণী আগরতলা কক্টমা পড়িও বিথিকা দেব বর্মা হাপাং জুদা জুদা বরেকি মানৈ নেই শাখা জিএসটি নি কসরি জাখা তে অ তালনি নই চী নই সালমারী সিমি ন সামুগো থেপাজাগাগান মিয়া দিল্লী ক তালো কেন্দ্রী রং মন্ত্রী নির্মলা সীতারমন শাখা টংকশং লুকুরুক বাকই জিএসটি রাও চীার নি সিমি চীন কসরি জাগে রাও বাকলাইজাকাউট with a focus on the common man every tax levied on common man's daily use items have gone through a rigorous looking into and in most cases the rates have come down drastically labor intensive industries have been given a good support farmers and agriculture as a whole will also benefit by the decisions we have taken today health related also will benefit so the key drivers of economy have been given a prominence রং মন্ত্রী সাকা নক নুখ সালব্রম নংমানী মানেতে সাইকেল সংজাকমানী মানে নি সাকা রাও বা জী এস টি তঙ্গানু বতাইবু সাকা বাঁকসা মানুয় রা নিশিমি খসরী বুকচাও তুবুজাকা মোসং জ সীতারমন তেবু সাকা এয়ার কন্ডিশং মেশিন ডিস ওশার মালখং চিকন মটর সাইকেল মানে নি সাকা বো জিএস নি স্ল্যপ রাও নই চি চার নিশেমি হসরী চী চারো তুবুজাকা হুকবার জতো মানেক সাকা ব জী এস টি র চীনি নিশেমি রাও বাখলাই যাখা মন্ত্রী বহক নরেন্দ্র মোদী মিয়ারাং মন্ত্রী নির্মলা সীতারমন বাইকার জিএস টি নি উলনি পিরিশ জাই হেমানুতীন বলয়খা সোশ্যাল মেডিয়া তৈ মচাং মোদী শাখা হাফং জিএসটি নি মারি হসো রমানী চ নাহারকা আবু বাই টংকসং টং লুকুরগ হুকবার এমএসএম ই বরী রোগ তৈ শিখলারগবো চুবাচু মানবায় বতাই সাকা হাপাং সালব্রুম নামমানী মানেখনৈ জিএসটি নি মারি হস রিজাক মানে আবু নি কক মং তেয়ার খালাই বতাই বুকুরসা সাকা জো তুমি বাকে তেই চিকন বানিয়া রোগনি বাকে กลายเองเน মন্ত্রীক্র প্রফেসর ডশাহা সাকা চুয়াক বানিয়ালাই রকনো কেবেঙ্গে গ্রাক ইয়াফ্রী নাহারাইমথা নাইমগো কাহামক নাইমথাং প্রশাসন নকালাইালাইনাগানু টংকশং লুকুরুগনি মূসা জঞ্জাল অংয়াতইন সামুং খালাই মানগাগ মিয়া টাংন কতর হাস্ত নি জুদা জুদা জঞ্জালনও পায় নিভাগ টাক্স মনিটরিং সিস্টেম রক লাম্পান্ডাও ব অক শাকা মন্ত্রীক্রা টেবো সাকা উমরশ গা কায়মংনো কেবেঙ্গফেক মানীন কেবেঙ্গস নাইমুথং তেবো নংমান ইয়াপ্রি মানাহার নাই। থাকায় পইলা সেপ্টেম্বর নিশ্চয়ই হাস্তে থে গেই সাল রাসানিক কেনসার স্ক্রিং অভিযান চেনা বসং সাকা মিশন বোগ নাহার মঙ্গা হাস্ত তুলুকু রগ্নার স্ক্রিনিং তুবুই বেমারী রগ্ন আমচুকাইমু আবোন রুগী আগর তুলাইনি প্রগা ববন সংসাজাকা ট্রেইনিং অফ ট্রেনার্স বান্ধা আর বসং শাখা মিশন ত্রিপুরা হাস্তনু চুবানাবে সামং ট হায়ু বেরেমনি সাকাম অথি আদংশং মানজাকা ফের মূগো মাস্টার ট্রেনার্স বদল সংসা হাস্তানী জুদা জুদা পুই বরেমনি সাকাম নগ্রগা থাঙ সাম সেবু সংন ফমু নাই জেলা বেরেমা আশা সামু তান কেনসার ফুরং বেমন নাই। কৈলাশোর হাংর শাখা নগ মিয়ান সালে মকলবুবার বারমানো অপারেশন কাবির চেনজাকা জতুনে বগে নুক সুকমানো তৈ কৈলাশোর লায়ন্স তে লিউ ক্লাব তে মকল মকলনুগ সকমল তংবতং ও শিবির লুয়াজিখা ও শিবির খরক সারা বাচ্চি রং মকলবুবার নাহার অপারেশনাইমেন নাহারমু না হিসা লায়ন্স ক্লাব তানফংাং সুপ্রিও দেব্রাই ক্ষয়হংাংাঙ্কুর নাইমথাংকলায় ফেকজাকায় নো কেবেঙ্গই নঙ্কর লোকি লগি তাবুক শিখলা হানোতী চ্যকা ফাইট এগেঞস্ট ড্রাগস এবার ফেকজাক মানি কব্যাঙ্গে তং বুতং মিয় খুয়াইপা ইংলিশ মডিয়াম রেঞ্জ রংনক হাংকুর নাইমুথং বডেকে খুয়াইানা থানসাকে জুগালমাবায় রংনক সঙ্গে রগনতী সংসাজাকা ফেকজাকায় মানীন কেবেঙ্গে নি শবির টাবুক আচাইসং বেইনো বফনি বি এচ আই বিী এবার এডস নতনে হজাক ম খালাই পৈতনও নাহারে মিয়া উদয়পুর রাজশ্রী কলা ক্ষেত্র গুমতি হাকুর বেরেমনি রেড রিবন কুইস বাটাইলাইমু দুই হাজার পচিশ সংসাজাকা ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সসাইটি শা খামতেনু কুহামক্রাইডেক থানসাকে যুগালিমুং বাইলু আজিজাক ও বাতাইলাইমু ও হাংরনি খুনইচিবা রঙনকি খরক বাচি সাইরক আর মানজাকা পান্ডও মানজাকা ঘুমতি জিল্লা পরিষদ ক কাসকু দেবল দেবরাই আকশং তিনি নখা চুমুই চুমুই কবলচাক তঙ্গানো শালনি শাকানি তুংমারি তঙ্গানু থামচিবা ডিগ্রি সেলসিয়াস নি গানাগিনী তিনি আইচুগো খামানি তুংমারি তংমানি নৈচিদক দশমিক নই ডিগ্রি সেলসিয়াস কক বড়ক বাই কক তোমা পরিমং তাবুক নিবাগে অরণ্যপাইখ্যা উলনি কক বড়ক কক তোমা আওয়াই অঙ্গানো তিনি সানজা দামস্নি তামুই সতী ব্রেচিবাও